রাষ্ট্রীয় শোক হিসেবে শিক্ষা বোর্ডের সকল কার্যক্রম আমরা আজকে শিক্ষা বোর্ডের সকল কার্যক্রম বন্ধ। এখনো মাননীয় শিক্ষা।
শিক্ষা সচিব আগামী 24 ঘন্টার মধ্যে আমাদেরকে আজকে বিকাল 5টার মধ্যে নিহত আহত তালিকা প্রকাশ করতে হবে।
আমাদের দাবি গ্রহণ করা হয় এবং আমরা আজকে আলটিমেটাম দিছি বিকাল 5টা পর্যন্ত। বিকাল 5টার মধ্যে যদি এটার সুষ্ঠু সমাধান না হয় এবং শিক্ষা উপদেষ্টা যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে, তাহলে আমরা তাদের টেনে গদি ছিন্ন করবো। আমরা জুলাই স্পিরিট এখনো ভুলি নাই। জুলাই মাসে জুলাই ফেরানোর দুঃসাহস আপনারা করবেন না, এটা আপনাদের জন্য আমাদের ইয়ে রইবে, আহ্বান রইবে। এবং আমাদের গ্রেস মার্ক অব্যাহত রাখতে হবে। যে 32 পায় সে 33 পাওয়ারও ক্ষমতা রাখে, সে যে 79 পায় তারও 80 পাওয়ার যোগ্যতা আছে। গত 70 বছর ধরে এটা চলতেছে, আজকে কেন হঠাৎ করে চেঞ্জ হবে? আমাদের গ্রেস মার্ক অব্যাহত রাখতে হবে এবং আমাদের হতাহতের সঠিক সংখ্যা জানাতে হবে। নিহত ও আহতের পরিবারের পাশে সরকারের যথাযথ সার্বিক সহায়তার আমরা আহ্বান জানাই এবং শিক্ষা উপদেষ্টা
অমানবিকতা কোনো নির্দেশনা দিয়েছে 3টা বাজে কোনো উপদেষ্টা কি মানে পরীক্ষা স্থগিত করার কোনো মানবিকতা বোধ রাখে ভিতরের মধ্যে? তার কি কোনো কমন সেন্স নাই? সে কি মানে শিক্ষা ধারণ করে না? আমাদের শিক্ষার্থীদের নিয়ে তারা শিক্ষা সচিব তৈরি হয় এবং শিক্ষা বোর্ড ধারণ করা হয়, তারা কেন আমাদের দাবি মানবে না? আমরা তো রাত 9টা থেকে রাত 3টা পর্যন্ত কেন সজাগ থাকতে হবে? আমরা বিকাল সন্ধ্যাবেলা রক্ত দিয়ে আসছি যে বিমান দুর্ঘটনা হয়েছে, তো আমরা রক্ত দেওয়ার পরে কি পরের দিন পরীক্ষা দেওয়ার ক্ষমতা রাখি ভিতরে? আমাদের কি একটু রেস্ট নেওয়ার ক্ষমতা নাই? আমরা সবাই যদি সুখ পালন করতে পারে, যে এসএসসি 25 মাস কি আমরা দেশের বাইরে? আমরা কি দেশের বাইরে হতে পারি? আপনারা এটা বলেন। আমরা এক দাবিতেই থাকতে চাই, শিক্ষা উপদেষ্টা পদত্যাগ 4টার মধ্যে হতে হবে। এটা ফার্স্ট দফায় দাবি এক, শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা সচিবের আজকের মধ্যে পদত্যাগ চাই। আমাদের আজকে লাস্ট আলটিমেটাম, আমাদের ফাইনাল আলটিমেটাম 5টার মধ্যে শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা সচিবের 4টা। আমাদের প্রথম প্রায়োরিটি লিস্টে থাকবে শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা সচিবের আজকের মধ্যে বহিষ্কার।
প্রথম দাবি হলো শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ আমরা চাই, চাই, চাই। আজকে 4টা পর্যন্ত আমরা আলটিমেটাম দিলাম। 4টার ভিতরে যদি পদত্যাগ পত্র না জমা দিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে না বাইর হয়, তাহলে আমরা বাংলা ব্লকেড চালু করব। কুমিল্লা থেকে ঘোষণা হবে বাংলা ব্লকেড করা হবে সারা বাংলাদেশে। আমাদের দ্বিতীয় দাবি, কালকে আমাদের যে ছোট্ট ভাই বোনগুলো হত্যা হয়েছে, মারা গিয়েছে, তাদের লাশের তাদের লাশের নাম তালিকা সহ সবকিছু প্রকাশ করতে হবে আজকে 5টার ভিতরেই। কালকে কেন সেনাবাহিনী এই দাঁড়া, কালকে সেনাবাহিনী 8টা বাজে ক্যাম্পাস ত্যাগ করেছে, তারপরে কেন রাত 1টা 2টা বাজে অ্যাম্বুলেন্স নিয়ে স্কুল ক্যাম্পাসে ঢুকলো? আমরা এর তীব্র
আপনি আমার কথা একটু মনোযোগ দিয়ে শোনেন। বাংলাদেশের ইতিহাসে কখনো কি রাতের 3টার দিকে পরীক্ষা বাতিল হয়েছে? কখনো কি রাতের 3টার দিকে পরীক্ষা বাতিল হয়েছে? আমরা তো স্টুডেন্ট, আমরা কি রাত 2:30 3টা পর্যন্ত জেগে থাকবো? আমরা জেগে থাকবো না। আমাদের দাবি একটাই, আজকে বিকাল 4টার মধ্যে যদি শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয়ে যতজন আছেন তারা যদি পদত্যাগ না করে, আমরা এইচএসসি 25 ব্যাচ পরীক্ষায় বসবো না। আমরা 25 ব্যাচ থেকে এত নরম পেয়ে ফেলেছেন। প্রথম থেকে আমাদের দাবি ছিল, ওই দাবিগুলো মানেন নাই। সামান্য বন্যাতে আপনারা ইয়ে দিয়ে দিচ্ছেন, পরীক্ষা বহিষ্কার করে দিচ্ছেন, কিন্তু গতকালের মতো একটা মর্মান্তিক দুর্ঘটনায় সারা বাংলাদেশ কান্না করেছে। আপনাদের মন মানসিকতা কোথায় যে আজকে পরীক্ষা দিয়েছেন? হ্যাঁ, আপনাকে 24 বলে গেছেন। আর আরেকটা কথা, আমরা 25 ব্যাচ সবাই গতকালকে যারা মারা গেছে তাদের আমরা সুষ্ঠু বিচার চাই। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা একটা খুন। এটার বিচার আমাদেরকে সরকার দিতে হবে।